পরে এই প্রথম কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্যের বাজেটের পরে মিটিং হচ্ছে। আর সেই মিটিংয়ে কিন্তু উপস্থিত ছিলেন জেলা শাসক এবং পুলিশ সুপার এবং মানস রঞ্জন ভূঁইয়া মন্ত্রী, সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া এবং সাংসদ দীপক অধিকারী। এই ঘাটাল মাস্টার প্ল্যানে কিন্তু বিভিন্ন ব্লক থেকে কিন্তু জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং বিধায়করাও কিন্তু উপস্থিত ছিলেন এবং রাজ্যের মন্ত্রী শিউলি সাহাও কিন্তু সাংসদ দীপক অধিকারী বক্তব্য রাখছেন। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া উপস্থিত ছিলেন এবং জেলা শাসক, পুলিশ সুপার, এছাড়াও জনপ্রতিনিধিরা। এই মুহূর্তে সরাসরি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে মিটিং, সেই মিটিং থেকে কিন্তু বক্তব্য রাখছেন সাংসদ দীপক অধিকারী। সরাসরি আপনারা দেখে নিন ঘাটাল মাস্টার প্ল্যানের রূপরেখা কি হতে চলেছে।
দিদি আমাকে কথা দিয়েছিল যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন। আমি জানি আমার জগৎটা একদমই আলাদা, সেখানে খুব ভালো আছি, ছিলাম, কিন্তু আমার কোথাও যেন মনে হলো এই সুযোগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটাকে যদি করানো যায়, যদি হয় তাহলে এখনই হবে, নাহলে আরো 100 বছর পিছিয়ে যাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা। এবং আমার কোথাও বিশ্বাস ছিল দিদির প্রতি, আমার কোথাও বিশ্বাস ছিল অভিষেকের প্রতি, কারণ তিনিও আমাকে কথা দিয়েছিলেন। দুজনেই আমাদের ঘাটালে এসে ঘাটালের মানুষের সামনে দাবিটা রেখেছিলেন। ইলেকশন 2024-এর নির্বাচনের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি, এটুকু বলতে পারি দিদি তার কথা রেখেছে এবং আমি ঘাটালের মানুষের পক্ষ থেকে দিদিকে ধন্যবাদ জানাবো যে তিনি তার কথা রেখেছেন এবং আমরা সত্যি খুব খুশি। আমার কাজ মোটামুটি একটা জায়গা অবধি শেষ হয়ে গেল। এবারে যে কাজটা হচ্ছে এটা পুরোপুরি আপনাদের। মানুষকে কিভাবে কনভিন্স করতে হবে, মানুষকে বোঝাতে হবে, সহজ কাজ নয়। এবারে আসল ডিফিকাল্ট কাজটা শুরু হলো। কে বোঝানোটা আজকের দিনে সত্যি সহজ নয়, কিন্তু আমার বিশ্বাস ঘাটালের মানুষ দীর্ঘদিন ধরে বসে আছে কি কেউ একজন আসুক, কোনো একটা সরকার আসুক, সে রাজ্য হোক বা কেন্দ্র হোক, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু হোক। আজকে আপনারা সবাই জানেন বাজেটের মধ্যে টাকা স্যাংশন হয়ে গেছে, কাজ অনেকটাই শুরু হয়ে গেছে, অনেকটাই গতিতে হচ্ছে। মানুষ জানে এবারে ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে। সত্যি খুব সুন্দর সুন্দর প্রস্তাব এসেছে আমাদেরকে। ডেফিনেটলি আমি প্রিন্সিপাল সেক্রেটারি মানসদা আলোচনা করছিলাম কি আমাদেরকে আবার রিথিঙ্ক করতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোথায় কি আরো ভালো, আরো মানে কার্যকরী, মানে টাকা পেয়ে গেছি বলে তাড়াতাড়ি শুরু করে তাড়াতাড়ি শেষ করা নয়, টাকা পেয়েছি এবারে ভালো করে শুরু করে এবং যেটা ফল যেন ঘাটালে মানুষ যেন পায়, এই বন্যা থেকে যেন আমরা নিয়ন্ত্রণ, যেই তাণ্ডবটা বন্যা যেটা দেখায় সেখান থেকে যেন আমরা রেহাই পাই, সেইটাকে মাথায় রেখে প্ল্যানগুলোকে আবার রিডিজাইন যদি দরকার পড়ে, I think we have the best of the engineers, best of the people যারা এই ঘাটাল মাস্টার প্ল্যানের উপরে কাজ করছে। আমার পুরো বিশ্বাস লড়াইটা সহজ নয় আপনাদের জন্য, আমি বুঝতে পারছি, কিন্তু উপায় নেই আমাদের কাছে, এটা করতেই হবে।